কার্য ক্ষমতা শক্তি। কার্য: যখন কোনো বল কোনো বস্তুকে গতিশীল করে তখন ওই বস্তুতে কার্য সম্পন্ন হয়। কার্য is equal to প্রযুক্ত বল ইন্টু সরণ। কার্য একটি স্কেলার রাশি যা দুটি রাশির গুণফলে গঠিত। একক হলো সিজিএসে ডাইন সেমি আর্গ আর এসআই হচ্ছে নিউটন মিটার বা জুল। ক্ষমতা: কাজ করার হারকে ক্ষমতা বলে। ক্ষমতা একটি স্কেলার রাশি। একক হচ্ছে সিজিএসে আর্গ পার সেকেন্ড আর এসআই হচ্ছে জুল পার সেকেন্ড। আর one H P is equal to seven four six watt. আর শক্তি: কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। কার্য একটি স্কেলার রাশি। এর একক কি? সিজিএসে আর্গ ডাইন সেমি আর এসআইএ জুল নিউটন সেমি। কোনো বস্তুর যান্ত্রিক কাজ করার সামর্থ্যকে যান্ত্রিক শক্তি বলে। ইহা দুই প্রকার, স্থিতিশক্তি আর গতিশক্তি।